হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Tazkitchen-এ। আজকে বানিয়ে দেখাবো সন্ধ্যার একটা snacks-এর recipe বা iftar recipe. সন্ধ্যার সময় প্রচুর তাড়াহুড়ো থাকে, সেই জন্য একদম সহজভাবে কিভাবে বানাবেন সেটা স্কিপ না করে যদি দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবেন। একদম সহজভাবে দুই রকমের recipe তৈরি করে দেখাচ্ছি, তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর একই ব্যাটার দিয়ে দুই রকমের recipe বানাবো। তো এখানে আমি বেসন নিয়েছি, এই বেসনটা নিয়েছি আমি দেড় কাপ। এটা প্রয়োজন অনুযায়ী কম বেশি অবশ্যই করে নিতে পারেন। যদি মনে করেন বেশি পরিমাণে বানাবেন সেক্ষেত্রে পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখানে হাফ চামচ জোয়ান নিয়েছি, এটা হজমের খুব ভালো সাহায্য করে। আর এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নটা আমার ছেলে আস্ত খেতে চায় না, সেজন্য আমি গুঁড়ো করে রেখে দিই, হালকা একটু রোস্ট করে গুঁড়ো করে রেখে দিই, সেটাই দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স আর হাফ টেবিল চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে সমস্ত উপকরণটা একটু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এখন অল্প অল্প জল দিয়ে না একটা ভালো ব্যাটার তৈরি করে নেব। আর অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করছি কারণ এর মধ্যে কোনো লামস থাকবে না, আর হচ্ছে পাতলাও হয়ে যাবে না। আর একটু কালারটা ভালো আসার জন্য সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। এতে করে যখন যে চপটা বানাবো চপের কালারটা না খুব সুন্দর আসবে, সেজন্য সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি একদম রেডি করে নিয়েছি। আর কতটা ঘন বা কতটা পাতলা করেছি সেটা আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতের মধ্যে নিচ্ছি, ভালো করে একটা লেয়ার পড়ে যাচ্ছে সুন্দরভাবে, হালকা মোটা, খুব বেশি মোটা না, সেটা একটু খেয়াল করে দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো ঠিক এইভাবে রেডি করে আমি এটাকে সাইড করে রেখে দিচ্ছি। দিয়ে এখন যে চপ বানাবো সেটা হচ্ছে বেগুনের আর আলুর বানাবো। তো বেগুনটাকে ঠিক এরকম একটা ছোটো বেগুন নিয়েছি, নিয়ে এইভাবে গোল গোল করে পিস করে নিচ্ছি। আর খুব বেশি পাতলা করছি না, একটু হালকা মোটা রাখছি, কারণ বেগুন ভাজার পরে এমনিই পাতলা হয়ে যায়, সেই জন্য আমি হালকা একটু মোটা রাখছি, একেবারে পাতলা করছি না। আর হাতে করে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মোটা বা কতটা পাতলা করেছি। তো এইভাবে বেগুনটা কাটা হয়ে গেছে, সাইড করে রেখে দিয়েছি। এদিকে একটা আলু নিয়েছি, সেই আলুটাকে ভালো করে ছিলে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে ঠিক একইভাবে এটাকে একদম পাতলা পাতলা করে পিস করে কেটে নেব। আর সেটাও আমি হাতে করে নিয়ে দেখিয়ে দেবো। ঠিক বেগুনটা যেমন করে পাতলা করে কেটেছিলাম না, ঠিক তার থেকে আরও একটু পাতলা করে আলুটা কেটে নেব, কারণ আলু ভাজতে ভাজতে একদম নরম হয়ে যাবে, তাহলে কি খুব খেতে ভালো লাগবে। তো এখন আমি হাতে করে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন। তো কোনো সাইড করে রেখে এখন ব্যাটারটা কিছুক্ষণ যেহেতু রেস্টে রেখেছিলাম না, আরও একটু পাতলা হয়ে গেছে, দেখুন দেখেই বুঝতে পারবেন। এখন আমি ভাজা করব, তার জন্য এই মুহূর্তে সামান্য একটু এক চিমটে মতন আমি এখানে বেকিং সোডা ব্যবহার করেছি। এতে করে প্রত্যেক চপটা না খুব সুন্দরভাবে ফুলে যাবে, সেই জন্য সামান্য একটু বেকিং সোডা ব্যবহার করেছি। এই বেকিং সোডাটা দিয়ে সামান্য একটু ফেটিয়ে নিচ্ছি ভালো করে।
আর আগে থেকে ভালো করে ফেটিয়ে রাখতে হবে, বেকিং সোডা দেওয়ার পরে খুব বেশি ফেটানোর দরকার নেই। তো এখন ফেটানো রেডি হয়ে গেছে। এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর একটু তেলের পরিমাণটা নেই একটু বেশি দিলে না খুব ভালোভাবে ফুলে যায়। এখন এইভাবে একটা করে বেগুন আমি ভালো করে ডুবিয়ে নিচ্ছি। দেখুন, ডুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখনও কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন ব্যাটারটা কতটা ঘন বা কতটা পাতলা হয়েছে। তো এইভাবে প্রত্যেকটাই আমি ছেড়ে দিচ্ছি। আর তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, নিয়ে ফ্লেমটা হাই করে রেখে আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। আর ছেড়ে দেওয়ার পরে যখন হালকা একটা ব্রাউন কালার ভাব যখনই চলে আসবে না, কারণ তেলটাও গরম আর ফ্লেমটা হাই করা আছে, সঙ্গে সঙ্গে ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লো করে দেবো। এতে করে এই যে বেগুনিগুলো ভাজা হবে না, ক্রিস্পি ভাব থাকবে। আর এই ক্রিস্পি ভাবটা প্রায় এক থেকে দেড় ঘন্টা তো খুব ভালোভাবে থাকবে। এটা আমি নিজে তৈরি করেছি বা নিজে খেয়েছি, দেড় ঘন্টা পরেও দেখেছি একদম ক্রিস্পি ভাবটা খুব ভালোভাবে ছিল। সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম এই টিপসটা। এখন হালকা করে একটা কালার ব্রাউন হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। তো তখন আমি সমস্তটা উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে সমস্তটাকে ভালো করে ভাজা করে নিচ্ছি। আর ঠিক এই পর্যায়ে ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লো করে দিয়েছি। এই লো ফ্লেমে দিয়ে ভাজা করব। এতে করে দুই সাইডটাই ঠিক এই লো ফ্লেমে ভাজা করে নেব। এতে করে কালারটাও খুব ভালোভাবে হবে আর ক্রিস্পি ভাবটাও খুব ভালোভাবে আসবে। আর ভাজার পরেও সঙ্গে সঙ্গে নরম ভাবটা একদমই আসবে না। সেই জন্য এই recipe টা একবার হলো বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, দেখেও বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি হতে পারে। যারা রান্না করে তারা কিন্তু দেখেও বুঝতে পারবে যে কতটা ক্রিস্পি হতে পারে এটা। এখন সমস্তটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব, নিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে আমি সার্ভ করে দেখাবো। একবার হলো বাড়িতে কিন্তু এই রমজানে বানিয়ে দেখতে পারেন, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এটা বানানো রেডি হয়ে গেছে। এখন আমি যে আগে থেকে আলুটা কেটে রেখেছিলাম না, সেই আলুটা বানিয়ে নেব। তো তার আগে আমি এটাকে আপনাদের সামনে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, কতটা মুচমুচে হয়েছে, সেটা দেখলেই বুঝতে পারবেন। তো একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এটা আপনারা সস দিয়েও খেতে পারেন বা হালকা চাট মশলা ছড়িয়েও খেতে পারেন। এটা ভীষণ টেস্টি হয়। আর দেখুন কত সহজভাবে অল্প সময়ের মধ্যেই কিন্তু বানানো গেল। তাহলে তো বুঝতেই পারলেন যে অল্প সময়ের মধ্যে এই recipe গুলো ঝটপট বানিয়ে নেওয়া যায়। তাহলে এটাকে সাইড করে রেখে দেবো এখন। দিয়ে যে আলু চিপস বানাচ্ছি সেটাকেও দেখিয়ে দেবো, আর সেটাও কিন্তু একদম একই রকমভাবে মুচমুচে হবে বা ক্রিস্পি হবে। এখন এই যে আলুরগুলো কেটে রেখেছি আর কতটা পাতলা কেটেছি সেটা কিন্তু আমি হাতে করে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা করে কেটেছি। ঠিক একইভাবে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন ঠিক একইভাবে ব্যাটারের মধ্যে আমি ডুবিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন কতটা মোটা বা কতটা পাতলা করে কেটেছি আর ব্যাটারটা কতটা ঘন বা কতটা পাতলা। ঠিক একইভাবে ফ্লেমটা হাই আছে দেখেই বুঝতে পারছেন, যখন আমি আলু চিপসগুলো দিচ্ছি তখন কিন্তু ডুবে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ভেসে উঠছে, সেটা দেখেই বুঝতে পারছেন। আর তেলের পরিমাণটা একটু বেশি দিলে কি হয় না, চিপসগুলো খুব ভালোভাবে ফুলে যায় আর ক্রিস্পি ভাবটা খুব ভালো আসে। সেই জন্য ভাজা বা যে কোনো চপের ক্ষেত্রে একটু তেলের পরিমাণটা বেশি দিয়ে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে বা চপগুলো খুব ভালো হয়। তো এইভাবে সমস্ত আমি আলু চিপস যেগুলো রেডি করছি সেগুলো সমস্তটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন যখনই দেয়া হয়ে যাবে তখন কিন্তু যেহেতু ফ্লেমটা হাই করা আছে সেই জন্য একটা লেয়ার কিন্তু হালকা করে ব্রাউন হতে শুরু করে যাবে। আর দেখুন আস্তে আস্তে ফুলে যাচ্ছে। এই পর্যায়ে ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লো করে দেব। এই মিডিয়াম টু লো করে দিয়ে একই রকমভাবে ভাজা করব। তাহলে একই কথা বারবার বলে দিলাম, এইটা ফলো করেন যদি তাহলে কিন্তু চিপসগুলো এক থেকে দেড় ঘন্টা আপনার দু ঘন্টা পর্যন্ত এটা একদম ক্রিস্পি ভাব থাকতে পারে। সেই জন্যই বলে দিলাম যে প্রথমে হাই ফ্লেমে রেখে চিপসগুলো দেওয়ার পরে একদম ফ্লেমটা মিডিয়াম টু লো করে দেবেন। আর লো ফ্লেমে ভাজা করলে না এই ক্রিস্পি ভাবটা অনেকক্ষণ থাকবে আর আলুটা ভিতর থেকে একদম সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি রেসিপিগুলো একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন, এতে করে সহজ রেসিপিগুলো সহজভাবে নিজেদের মানুষরা বানাতে পারবে। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এটাও দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে, আর দেখেও কিন্তু বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হতে পারে। আর যারা রান্নি আছে তারা তো অবশ্যই বুঝতে পারবে যে এটা কতটা ক্রিস্পি হতে পারে কালার দেখে, আর এর যে ওপরের লেয়ারটা হয়েছে ঠিক সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো বাকি যেগুলো আছে সেগুলো ঠিক একইভাবে আমি ভালো করে ভাজা করে নেব। আর দেখুন তেলের ওপরে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলে যাচ্ছে। আর ঠিক যখন আমি এই আলু চিপসগুলো দিচ্ছি না, সঙ্গে সঙ্গে কিন্তু ফ্লেমটা আমি হাই করে দিয়েছি। এই হাই ফ্লেম দেওয়ার জন্য খুব ভালোভাবে ফুলে যাবে। আর সমস্তটা দেওয়ার পরে আবারও আমি ঠিক একই পদ্ধতিতে ফ্লেমটা মিডিয়াম টু লো করে দেব। তাহলে রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আলু চিপসটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম বা সার্ভ করে দিলাম সামনে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা ঠিক একইভাবে চাট মশলা দিয়েও শেয়ার করতে পারেন বা সস দিয়েও খেতে পারেন, যেটা আপনাদের পছন্দ। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।